ময়লা না গোলাম ময়লা আবর্জনা রনি বাংলাদেশের রাজনীতিতে এক মারাত্মক বেসম্ভব জিনিস। স্বঘোষিত রাজনীতিবিদ এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি সে আসলে কোন দলের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী। যখন যেখানে সুবিধা পেয়েছে রনি সেখানে মুখ লাগিয়েছে, কিন্তু যেখানে মুখ লাগিয়েছে সেখানেই দুর্গন্ধ ছড়িয়েছে, যে কারণে তার মুখ যেখানেই লাগিয়েছে সেখান থেকেই তাকে অসম্মানজনকভাবে ভাগিয়েছে।
দর্শক, গোলাম মাওলা রনিকে নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে সাংবাদিক ইলিয়াস হোসেন। পরবর্তী আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে বলে রাখি যে এই প্রতিবেদনটি করার পরে সাংবাদিক ইলিয়াস হোসেনকে সরাসরি অভিশাপ দিয়েছে গোলাম মাওলা রনি। কী অভিশাপ দিয়েছে আপনাদেরকে একটু জানাচ্ছি। সম্প্রতি সাংবাদিক ইলিয়াস হোসেন গোলাম ময়লা রনি শিরোনামে একটি ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়েছেন এবং এটা ছাড়ার পরে গোলাম মাওলা রনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে অভিশাপ করেছেন প্রকাশ্যেই। নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে গোলাম মাওলা রনি লিখেছেন যে, আমার দাদির ভাই ধলা মিয়া পীর সাহেব আমার নাম রেখেছিলেন গোলাম মাওলা, অর্থাৎ আল্লাহর গোলাম। জন্মের পর থেকে আজ অবধি নামের বরকত আমাকে ঘিরে রেখেছে। আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষ, প্রাণী বা বস্তুর দাসত্ব থেকে আল্লাহ রক্ষা করেছেন। সম্প্রতি আমেরিকা প্রবাসী জনাব সাংবাদিক ইলিয়াস হোসেন গোলাম মাওলা রনি শিরোনামে একটি ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়েছেন। তিনি আমাকে আল্লাহর গোলামের পরিবর্তে ময়লা গোলাম বা আবর্জনার কৃতদাস হিসাবে অভিহিত করেছে। সাংবাদিক ইলিয়াস হোসেন তিনাকে নিয়ে যে প্রতিবেদনটি তৈরি করেছে, মূলত গোলাম মাওলা রনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দলের সঙ্গে সম্পৃক্ত থাকে। তিনি প্রথমে আওয়ামী লীগের একজন সংসদ সদস্য ছিল, এরপর বিএনপিতে যোগ দিয়েছিলেন এবং সব ঘাটে কিন্তু তিনি পানি খেতে গিয়েছিলেন, এমনটি সাংবাদিক ইলিয়াস হোসেনের এই প্রতিবেদনে কিন্তু ইলিয়াস হোসেন বলেছে। জনাব ইলিয়াসের সঙ্গে আমার কোনো পরিচয় নেই, কোনো কালে কথাও হয়নি। তার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো স্বার্থনীতি নৈতিকতার দ্বন্দ্বও নেই। সুতরাং আমাকে নিয়ে তার গীবতের ধরন দেখে আমি খুবই আশ্চর্য হয়েছি। আমি সব বিষয়ে আল্লাহর ওপর ভরসা করি এবং যত নিবেদন তা আল্লাহর নিকটেই পেশ করি। কোনো দিন প্রকাশ্যে কাউকে অভিশাপ দেয়নি, কারো বিরুদ্ধে নালিশ করিনি, তবে গোপনে আল্লাহর নিকট বিচার চেয়েছি। আজ এই প্রথম আমি আমার আল্লাহর হাজির নাজির জেনে প্রকাশ্যে বললাম, ইয়া রব আমার মালিক, তোমার নিকট বিচার চাই যে বা যারা তোমার গোলামকে আবর্জনার গোলাম বানানোর চেষ্টা করেছে তাদের সবার বিচার চাই। দুনিয়া এবং আখিরাতে এমন বিচার চাই যা দেখে কেবল আমি নয়, তোমার অন্য গোলামদের মন যেন শীতল হয়ে যায়। আমিন।
তো মূলত সাংবাদিক ইলিয়াস হোসেন যে প্রতিবেদনটি তৈরি করেছে গোলাম মাওলা রনিকে নিয়ে, কারণ তিনি বিভিন্ন সময় বিভিন্ন রূপে আমাদের সামনে আসে। তো চলুন আমরা প্রতিবেদনটি না দেখলে বুঝতে পারবো না। সাংবাদিক ইলিয়াস হোসেনের এই প্রতিবেদনের ছোট্ট একটি অংশ আমরা একটু দেখি, মনোযোগ সহকারে শুনবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন।
জনাব গোলাম মাওলা রনি, পটুয়াখালী তিন।
সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এই বাংলায় এখন পারাপার করার জন্য নৌকা ছাড়া আর কিছু নাই।
বিএনপি এবং তার সহযোগী জামায়াত ইসলামী, যাকে বলা হয় বাই বর্ন ক্রিমিনাল।
আগামী একশো বছর বিএনপি টিকে গেল। জামাত আসলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে। ডক্টর ইউনূস রয়েছে বর্ণাঢ্য ইতিহাস। Doctor Yunus in the field of politics he is just infant, নবজাতক শিশু।
শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যা করা দরকার সবকিছু করতে হবে এবং দরকার হলে বাংলাদেশকে সিকিম বানিয়ে ফেলতে হবে।
তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের চিন্তা চেতনায় কর্মে আমার রাসূলকে অনুসরণ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না।
ময়লানা গোলাম ময়লা আবর্জনা রনি বাংলাদেশের রাজনীতিতে এক মারাত্মক বেসম্ভব জিনিস।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি।
উনিশশো সাতষট্টি সালে পয়দা হওয়া সাতান্ন পেরিয়ে আটান্নতে পা দিতে চলা এই স্বঘোষিত রাজনীতিবিদ এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি সে আসলে কোন দলের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী।
আমি মনে করি মির্জা ফখরুল থেকে শুরু করে সবারই উচিত জয় বাংলা বলা। আওয়ামী লীগ এত অভাবগ্রস্ত, একটা লোকও নৌকার মাঝি হতে চায়। সংসদে কোনো রাজনীতি নেই। আমার সাথে অনেক বড় বড় মানুষ রয়েছেন যাদের হয়তো পদ পদবি নেই।
হ্যাঁ,
বিজয় বলতে কি সিংহাসনে বসা?
যখন যেখানে সুবিধা পেয়েছে রনি সেখানে মুখ লাগিয়েছে, কিন্তু যেখানে মুখ লাগিয়েছে সেখানেই দুর্গন্ধ ছড়িয়েছে, যে কারণে তার মুখ যেখানেই লাগিয়েছে সেখান থেকেই তাকে অসম্মানজনকভাবে ভাগিয়েছে। বোবার যেমন কোনো শত্রু নেই, গোলাম ময়লা রনিরও সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক প্রতিপক্ষ নেই। কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ, কখনো জামায়াত, আবার কখনো এন্টি জামায়াত। এ যেন একই অঙ্গে বহু রূপ, যে কারণে কারোর সাথে তার তেমন কোনো বিরোধ নেই, আবার বন্ধুত্ব ভেঙে যায় সুদীর্ঘ হবার আগেই। জন্ম থেকেই জ্বলতে থাকা রনিকে বাংলাদেশের নিষ্ঠুর রাজনৈতিক দলগুলো উষ্ঠা লাথির উপরেই রেখেছে। যখন যার প্রয়োজন হয়েছে গরিবের সুন্দরী বউয়ের মতো কাছে ডেকেছে, আবার পরক্ষণেই বিছানা থেকে পাছায় লাথি দিয়ে খাটের নিচে ফেলেছে।
বাংলাদেশ আওয়ামী লীগ থেকে বেদনা, অপমানবোধ, লাঞ্ছনা এবং গঞ্জনা। কোনো একটা মানুষের পক্ষে বিএনপিতে যাওয়া এটা সাধারণ কোনো ঘটনা নয়। নেতা শব্দটি আমার জন্য প্রযোজ্য না।
এটা তো সেই যোগ্যতা কি বিএনপি আপনাকে দিল না?
এটা একটা ভিন্ন একটা প্রসঙ্গ।
সব দলের লাথির ছাপ পাছায় নিয়ে রনি এখন দিক বিদিক ছুটছে। স্থির হয়ে বসতে গেলেই ব্যথা তাকে মনে করিয়ে দেয় রনির কোন কোন জায়গায় ব্যথা।
মানুষের শরীরে যখন ব্যথা হয় না, তখন নখে ব্যথা থাকে, আবার একটু পরে মাথায় চলে যায়। আপনার তো বয়স অল্প, এখন অত ব্যথা হয়নি, একটু পরে সেই ব্যথা পাঁচ মিনিট মাথায় ব্যথা গালে চলে আসে, কানে চলে আসে। ব্যথা খুব দ্রুত সারা শরীরে ছড়াতে থাকে, ব্যথার এরকম যন্ত্রণা।
সারা অঙ্গে এরকম ব্যথা নিয়েই চলছে রনির দিনকাল। কিন্তু প্রশ্ন হলো, এভাবে আর কতকাল? একটা জায়গায় তো তাকে থামতে হবে, না থামলে সবাই মিলে তাকে থামাতে হবে। কেননা রনি যে পাগলামি শুরু করেছে তাতে মনে হচ্ছে পাগলা গারদে যাবার ঠিক আগের স্টেজে আছে সে।
আমার এই সকালে পেট খারাপ থাকে, বিকালবেলা মাথা খারাপ থাকে, রাতে ঘুম হয় না। আমি চিন্তা করলাম করিটা কি?
পাগলামি আর একটু বাড়লেই পাবনায় আরেকটি বেড খালি করতে হবে তার জন্যে। কিন্তু আমরা রনির মতো একজন রাজনৈতিক জোকারকে হারাতে চাই না, যে কারণেই তাকে সংশোধন করতে আজকের এই প্রতিবেদন।
সহিংস আন্দোলনের নামে অবশ্যই পুলিশের অধিকার আছে তাদেরকে গুলি করে মেরে ফেলা অবশ্যই আছে।
গুলি করে মেরে ফেলা।
পাঁচ আগস্টের দুদিন আগে চ্যানেল আইয়ের টকশো শেষ হবার পর উপস্থাপিকার সাথে মানিকের যে অনাকাঙ্ক্ষিত ভিডিওটি ছড়িয়ে পড়েছিল সেটারও নাটের গুরু ছিল গোলাম মাওলা রনি। টকশো শেষে অত্যন্ত অশ্লীল ভঙ্গিতে রনি মানিককে বলেন উপস্থাপিকাকে একটু আদর করে দিতে।
মানিক ভাই, আপনি ওর অনেক রাগ হয়েছে, একটু আদর করে দেন।
হ্যাঁ, না না, সে তো রাজাকারের বাচ্চা।
মূলত রনির এই কথাতেই সূত্রপাত হয় মানিকের কুরুচিপূর্ণ আক্রমণাত্মক আচরণের। মানিক যখন দীপ্তি চৌধুরীকে যাচ্ছে তাই বলে যাচ্ছিলেন, তখনও রনি অসভ্যের মতো দাঁত কেলিয়ে হাসছিলেন।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার।
তার এই ব্যক্তিত্বহীনতার কারণেই জীবনের পড়ন্ত সময়ে এসেও এখনও নিজের কোনো রাজনৈতিক পরিচয় জোটেনি। এক কথায় বলতে গেলে রনিকে বলা যায় বাংলাদেশের রাজনীতিতে একজন পলিটিক্যাল প্রস্টিটিউট। রাজনীতির মাঠের এই প্রস্টিটিউট কতবার কতজনের খাটে গিয়েছে সেটা দেখতে আমাদেরকে দু হাজার আট সাল থেকে রনির খাট বদলের ইতিহাস দেখতে হবে।
জামাত আসলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে। জামাতের যে আদর্শটা রয়েছে সেই আদর্শটা, সমপর্যায়ের আদর্শটা এই মুহূর্তে বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দলের নেই। ঠিক ওই পর্যায়ের কোনো আলেম, কোনো ওলামা আমাদের দেশে না থাকার কারণে জনাব দেলোয়ার হোসেন সাঈদী সাহেব গ্রেপ্তার হওয়ার পর থেকে একটা বিশাল শূন্যতার সৃষ্টি হয়েছে।
কদিন আগে রনির কথাবার্তা শুনলে মনে হতো জামায়াতের পটুয়াখালী জেলা আমির, কিন্তু এগুলো আসলে তার মনের কথা না। রনির মনের কথাগুলো শুনতে হলে দু হাজার দশ সালে সংসদে রনির দেয়া একটি বক্তব্য শুনতে হবে।
বিএনপি এবং তার সহযোগী জামায়াত ইসলামী, যাকে বলা হয় বাই বর্ন ক্রিমিনাল, অপরাধ করার জন্য যাদের জন্ম হয়েছে।